পদ্মা সেতুর পরামর্শক নিয়োগের বিষয়ে করা মামলা নিষ্পত্তির দীর্ঘ এক যুগ পর গেল জানুয়ারি সেই মামলা পুনরায় অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় dudok। গঠন করা হয় উচ্চ পর্যায়ের কমিটি। জানা যায়, দু হাজার বারো সালে পদ্মা সেতুতে বিশ্বব্যাংকের অর্থায়ন নিয়ে টানাপোড়েনের মধ্যে সাতজনের বিরুদ্ধে দুর্নীতি অভিযোগ এনে মামলা করে dudok। তবে দু হাজার চোদ্দ সালে গায়ের জোরে মামলাটি পরিসমাপ্তি করে তৎকালীন বদিউজ্জামান ও শাহাবুদ্দিন চুপ্পু কমিশন। দুই হাজার চব্বিশে পট পরিবর্তনের পর এ বিষয়ে ফের অনুসন্ধানে মিলতে শুরু করেছে নানা তথ্য উপাত্ত। ইতিমধ্যে তৎকালীন সেতু সচিব মোশাররফ হোসেন ভূঁইয়া সহ সংশ্লিষ্টদের নথিপত্র দুদকের কাছে এসেছে। সংস্থাটির চেয়ারম্যানের দাবি, বেশ কিছু দুর্নীতির তথ্যও মিলেছে।
অনেকটা আমরা গায়ের জোরেই সেই মামলাটাকে বসিয়ে দিয়েছিলাম। যে মামলাটাকে পুনরুজ্জীবন করা প্রয়োজন, সেই জন্য আমরা নতুন করে তদন্ত শুরু করি। আগের যে প্রতিবেদন বাধ্য হয়ে হোক আর যেভাবে হোক যে প্রতিবেদন দাখিল করা হয়েছে সেটি ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ। সুতরাং আমরা বিশ্বাস করি আমাদের নতুন তদন্তকারী কর্মকর্তা একটি স্বয়ংসম্পূর্ণ প্রতিবেদন দাখিল করবেন এবং মামলাটি পুনরুজ্জীবিত হবে।
এই মামলায় আসামির অব্যাহতির পেছনে তৎকালীন কমিশনের দায় আছে কিনা তাও খতিয়ে দেখার কথা জানান তিনি।
কমিশনের হাতে কোনো ভ্রান্তি, ত্রুটি, ব্যত্যয় ঘটে থাকে সেটাকে শনাক্ত করতে এবং সে অনুযায়ী আমরা ব্যবস্থা। প্রাথমিক অনুসন্ধানে আমরা মনে করছি যে এফআরটি হওয়াটা ঠিক হয়নি অথবা আমরা ঠিকভাবে উপস্থাপিত করতে পারিনি। আমরা এখন তদন্ত প্রতিবেদনের উপর অপেক্ষা করব।
এছাড়া নতুন তদন্তে অন্য কারো সংশ্লিষ্টতার প্রমাণ মিলে তাদেরকেও আইনের আওতায় আনা হবে বলে জানান dudok চেয়ারম্যান। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।